আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, স্বপ্নে পাগল দেখলে কি হয়? কেউ যদি স্বপ্নে পাগল দেখে তার ব্যাখ্যাটা কি জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আমরা স্বপ্নের ব্যাখ্যা খুবই সেন্সিটিভ এবং খুবই তৎপরতার সাথে এবং রিসার্চ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ স্বপ্নের ব্যাখ্যা গোপন, যে যেভাবেই প্রকাশ করে তার মতোই প্রতিফলন হয়ে যায়, মানে যে যেভাবে এটার ব্যাখ্যা দেবে তার মতনই প্রতিফলন হয়ে যাবে। তাই এটাকে খুবই সাবধানতার সাথে ব্যাখ্যা করতে হয়। তো আমরা সেদিকে লক্ষ্য রেখে আপনাদেরকে ব্যাখ্যা করে থাকি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। যদি কোনো মহিলা স্বপ্নে কোনো পাগল ব্যক্তিকে দেখেন, তবে এটি প্রয়োজন বঞ্চনা এবং যন্ত্রণার লক্ষণ, যার কারণে তিনি তার জীবনের আসন্ন সময়ে ভুগবেন, কারণ তিনি প্রয়োজনীয় চাহিদাগুলো সরবরাহ করতে সক্ষম হবেন না, এমনকি নিজের এবং তার পরিবারের জন্য। একজন গর্ভবতী মহিলার জন্য একটি পাগল স্বপ্নে তার প্রসবের ভয়ানক নির্দেশ করতে পারে এবং তার জন্য সুসংবাদ রয়েছে যে তিনি খুব বেশি ক্লান্তি অনুভব করবেন না, একজন পুরুষের জন্ম দেবেন এবং তিনি একজন পুরুষ ছেলে জন্ম দেবেন স্বপ্নে যদি পাগল দেখেন। যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখে যে তার একজন পুরনো বন্ধু যে তার সাথে ছোটবেলায় পড়াশোনা করত, কিন্তু সে পাগলামিতে ভুগছে, এটি একটি সংকীর্ণ জীবনের লক্ষণ যা দীর্ঘকাল স্থায়ী হবে না। এবং যদি কোনো একজন মহিলা স্বপ্নে দেখে যে তার বাড়িতে একজন পাগল আসছে বা আছে, তাহলে তার জীবন থেকে যন্ত্রণা এবং কষ্ট দূর হয়ে যাবে এবং স্বপ্নটি তার ধার্মিকতার এবং তার জীবনসঙ্গীর সাথে তার পরিবারের অবস্থা উন্নতি এবং স্থিতিশীলতার ইঙ্গিত দেয়। যখন একজন মানুষ তার বাড়ির ভিতরে একজন পাগল ব্যক্তির স্বপ্ন দেখে, এটি ইঙ্গিত দেয় যে সে কারো কাছ থেকে টাকা ধার নিচ্ছে বা ধার করেছে এবং তাকে তা ফেরত দিতে পারেনি। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে একজন পাগল তাকে মারছে, তবে এটি একটি চিহ্ন যে সে তার অধিকার হারাবে অথবা তার জীবনে এমন এক ব্যক্তি থাকতে পারে যে তিনি তাকে অনেক ক্লান্ত, ব্যথা এবং ক্ষতির কারণ হতে পারে। আশা করছি আপনারা এই স্বপ্নের ব্যাখ্যাগুলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে এবং যাদের কোনো স্বপ্নের ব্যাখ্যা জানা প্রয়োজন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা আপনাদের কমেন্টসের উপরে ভিডিও তৈরি করে থাকব।